যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন হলো, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হলো উড়িষ্যাতে জগন্নাথ মন্দিরটি অবস্থিত। উত্তরটি হলো উড়িষ্যাতে জগন্নাথ মন্দিরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, চিকেন পক্স আসলে কি? উত্তরটি হলো চিকেন পক্স একটি ভাইরাস। উত্তরটি হলো চিকেন পক্স আসলে একটি ভাইরাসের নাম। চিকেন পক্সকে বলা হয় ভাইরাস। নেক্সট প্রশ্ন, ক্রিকেট ব্যাটের সর্বাধিক অনুমোদিত দৈর্ঘ্য কত? উত্তরটি হলো 38 ইঞ্চি। ক্রিকেট ব্যাটের সর্বাধিক অনুমোদিত দৈর্ঘ্য, উত্তরটি হলো 38 ইঞ্চি। নেক্সট প্রশ্ন হলো, সুনীল কুমার কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে সুনীল কুমার যুক্ত ছিলেন। উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে সুনীল কুমার যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, মণিকরণ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হলো হিমাচল প্রদেশে মণিকরণ মন্দিরটি অবস্থিত। উত্তরটি হলো হিমাচল প্রদেশে মণিকরণ মন্দিরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিহার শরীফের পূর্ব নাম কী ছিল? উত্তরটি হলো ওদন্তপুরী ছিল বিহার শরীফের পূর্ব নাম। উত্তরটি হলো ওদন্তপুরী ছিল বিহার শরীফের পূর্ব নাম। নেক্সট প্রশ্ন, ভারতের স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লর্ড রিপনকে ভারতের স্বায়ত্তশাসনের একজন জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো লর্ড রিপনকে। নেক্সট প্রশ্ন, ভারতের আমলাতন্ত্রের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লর্ড কর্নওয়ালিসকে ভারতের আমলাতন্ত্রের জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো লর্ড কর্নওয়ালিসকে। নেক্সট প্রশ্ন, মথুরা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো যমুনা নদীর তীরে মথুরা শহরটি অবস্থিত। উত্তরটি হলো যমুনা নদীর তীরে মথুরা শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, মেইটি ভাষাটি মূল কোথায় কথিত হলো? উত্তরটি হলো মণিপুরে মেইটি ভাষাটি মূল কথিত হলো। উত্তরটি হলো মণিপুরে। উত্তরটি হলো মণিপুরে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.